তা আছে কোন মুসলমানের পক্ষে গান গাওয়া সম্ভব নয় কার্য কংগ্রেস মেনে নিয়েছিল মনস্থির করেছিল যে তারা বন্দে মাতারমের প্রথম দুটি পংক্তি ছাড়া পরবর্তী অংশ দুর্গা দশপ্রহরণ ধারি বাদ দিয়ে দেবেন ঠিক এরকম সময় বিশে ডিসেম্বর সন্ধ্যা বেলায় রমানন্দ চট্টোপাধ্যায় ফাদার অফ মডার্ন জার্নালিজম তাকে নেতাজি সুভাষচন্দ্র বসু একটি চিঠিতে বললেন আমি চব্বিশ তারিখ কলকাতায় পৌঁছচ্ছি আমার বাড়ির ঠিকানা বলে তিনি নেতাজি ভবনের ঠিকানা লিখে দিলেন পন্ডিতজি এবং নেহেরুজি দুজনে আসছেন তারা উডবান পার্কে থাকবেন তিনি কাতর নিবেদন করলেন রবানন্দ চট্টোপাধ্যায়ের কাছে যে জাতীয় কর্মসমিতিতে আমি একমাত্র বাঙালি সদস্য বন্দে মাতারে ভাগ্য কি হবে আমার জানা নেই আপনি একটু কবিগুরুকে অনুরোধ করুন গান্ধীজির সঙ্গে কথা বলতে কংগ্রেসের সিদ্ধান্ত ছিল বন্দে মাতারমের অঙ্গ ছেদ হয়ে গিয়েছিল উনিশশো সালে এই কলকাতায় এই কলকাতায় হিন্দু মহাসভার ধর্ণা চলেছিল ইন্দোর লখনৌ বেনারস সুরাট সমস্ত জায়গায় হিন্দু মহাসভা রাস্তায় নেমেছিল কলকাতায় ধর্না দিয়েছিল স্লোগান ছিল একটাই ডু নট কম্প্রোমাইজ উইথ বন্দে মাতারম ডু নট স্যাক্রিফাইস বন্দে মাতারম অ্যাট দ্য কস্ট অফ কমিউনাল বিগটেন অফ কমিউনাল বিগটেন এই বক্তব্য রেখে হিন্দু মহাসভার আবেদনের কথা না শুনেও নেতাজি সুভাষচন্দ্র বসুর আবেদন এবং অনুরোধ সত্ত্বেও কিন্তু আমাদের বন্দে কে খণ্ডিত করা হয়েছে সেদিন যদি মাতরম খন্ডিত না হতো তাহলে উনিশশো সালে দেশ ভাগ হতো না আমাদের জাতীয় নেতৃবৃন্দের মধ্যে থেকে হয়তো আমরা আরেকজন আব্রাহাম লিঙ্কন কিংবা একজন ওই আয়রন চ্যান্সেলর বিসমার্ককে দেখতে পেতাম আব্রাহাম লিংকন বলেছিলেন আই ডু নট বিলিভ ইন টু নেশন আই বিলিভ ইন নেশন তিনি গৃহযুদ্ধ ফেস করেছিলেন চার বছর ধরে আমেরিকার গৃহযুদ্ধে চার লক্ষ মানুষ মারা গিয়েছিল আর আমাদের দেশভাগের কারণে কুড়ি লক্ষ মানুষ প্রাণ হারিয়েছিলেন যদি সেদিন নেতাজি সুভাষচন্দ্র বসু থাকতেন কংগ্রেস যদি নেতাজি সুভাষচন্দ্র বসুকে কংগ্রেস থেকে বিতাড়িত না করত তাহলে সুভাষচন্দ্র বসুর ওই জয় হিন্দের মধ্যে দিয়ে আর যাই হোক ভারতবর্ষকে ঐক্যবদ্ধ রাখা যেত খন্ডিত ভারতবর্ষের এই রূপ আমরা দেখতে পেতাম না সেই বসু সুভাষ চন্দ্র আবির্ভাব দিবস সুভাষ চন্দ্র বসু আছেন কি নেই এ নিয়ে বিতর্ক চলবে সুভাষ বসু নিজের জীবদ্দশায় নিজেকে কার্যত একটা মিথে রূপান্তরিত করে দিয়েছিলেন আজকে বাঙালি সুভাষ চন্দ্র বসুকে নিয়ে যারা রাজনীতি করছেন তাদের একটু মনে রাখা দরকার যে সুভাষ বসু সভাপতি নির্বাচিত হয়েছিলেন মিয়াকে পরাজিত করে সেদিন কিন্তু বাংলা কংগ্রেসের কেউ সুভাষ চন্দ্র বসুকে ভোট দেননি সুভাষ চন্দ্র জিতেছিলেন পাঞ্জাবের ভোটে সুভাষ চন্দ্র জিতেছিলেন মহারাষ্ট্রের মিস্টার নরিম্যানের নেতৃত্বে মহারাষ্ট্রের ভোটে এবং উত্তর প্রদেশের কিছু মানুষ সুভাষ বোসকে ভোট দিয়েছিলেন যিনি মধ্যে থেকে কার্যত ভারতের সংবিধান লিখে ফেলেছিলেন তার ওই ভরা ঔদ্ধত্ব সামনে অনেকে মাথা নত করেছিলেন এবং পরবর্তীকালে ব্রিটিশ প্রধানমন্ত্রীকে যখন জিজ্ঞাসা করা হয় যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের মূল নিয়ামক শক্তি হিসেবে স্বাধীনতা কাজ করেছিলেন তারাও এক বাক্যে স্বীকার করেছেন এবং বিপ্লবী রাজবিহারী বোস তার নামও বর্তমান প্রজন্মের কাছ থেকে বিস্তৃত কারণ আমাদের ইতিহাসের পাঠ্য পুস্তক থেকে অত্যন্ত দায়িত্ব নিয়ে দৃঢ়তার সঙ্গে রাজবিহারী বসু সুভাষচন্দ্র বসুদের নাম মুছে দেয়া হয়েছে শুধু একটি পরিবারকে কেন্দ্র করে ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসকে ভারতবর্ষ স্বাধীনতা সংগ্রামের ইতিহাস তাদের প্রত্যেকের ভারতবর্ষের মাটিতে থেকে সম্পূর্ণ স্বাধীনতার যে স্বপ্ন সেই স্বপ্নকে করতে তিনি তার করে পৃথিবীর সাকার জীবন এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেরিয়েছেন আজকে তার এই আত্মত্যাগ আজকেও যেরকম তরুণ প্রজন্মকে উদ্দীপ্ত করে সুভাষচন্দ্র বসুর অন্তর্ধান নবর্ষ নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন মানুষ মত প্রকাশ করে চলেছেন কিন্তু আজও সুভাষচন্দ্র বসু আমাদের কাছে অধারা আমাদের স্বপ্নের নায়ক আমাদের নয়নের মনি আমাদের অন্তরের অন্তঃস্থলের তার অধিষ্ঠান আজকে তাকে শুধুমাত্র স্থলের তার অধিষ্ঠান আজকে তাকে শুধুমাত্র তেইশে জানুয়ারিতে স্মরণ করে আমরা তার প্রতি প্রকৃত শ্রদ্ধাকে জানাতে পারি এই প্রশ্ন সকলের মনে থেকে যায় একই সঙ্গে আজকে সরস্বতী পুজো গোটা ভারতবর্ষের মানুষ এই বসন্ত পঞ্চমীর দিনে বিভিন্ন ভাবে উদযাপন করছেন তাদের নির্দিষ্ট রীতিনীতি মেনে তখন কিন্তু মনে রাখবেন ওপারের মানুষগুলো ওই সূর্য সেনের বংশধরেরা বিনয় বাদল দীনেশের বংশধরেরা আজকে তারা কি সরস্বতী পুজো করতে পারছেন আজকে বিভিন্ন মঠ মন্দির আক্রান্ত হয়েছে ধুলিশ্ব হয়ে গেছে প্রকাশ্যে সরস্বতী পূজা করা যাচ্ছে না তাদের পূর্বপুরুষের স্বাধীন পাকিস্তানের জন্য ছিল না স্বাধীন জন্য ছিল আমাদের পশ্চিমবঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনায় নব্বই এর দশক থেকে সরস্বতী পুজো বিভিন্ন স্কুলে বন্ধ করে দেবার প্রচেষ্টা চলেছে এটা একটা পরিকল্পিত আন্তর্জাতিক চক্রান্ত আমরা বাগনানে এই ঘটনা দেখেছি একাধিকবার সংঘর্ষ দেখেছি আমরা দেখেছি আমরা দেখলাম সরস্বতী পুজোর দিনে নদিয়ার বিভিন্ন স্কুলে পোস্টার পোস্টারে লেখা আছে মূর্তি পূজা বন্ধ কর ঠিক মুর্শিদাবাদে হরগোবিন্দ দাস এবং চন্দন দাস পিতা পুত্র তাদের নৃশংসভাবে খুন করা হলো কারণ কি কারণ কারণ তারা দেবীর প্রতিমা তৈরি করে আজকে স্বাধীন ভারতবর্ষে আমাদের পশ্চিমবঙ্গের এই চেহারা একবার আমরা নিজেদের ভেঙে টুকরো করেছি আমাদেরই সমাজের একটা অংশ আমাদের এখানকার কমিউনিস্ট পার্টি গঙ্গার পূর্ব তীর থেকে গোটা বাংলাকে পাকিস্তানে দিয়ে দেবার কথা বলেছিলেন মালদা ছিল না মুর্শিদাবাদ ছিল না নদিয়া ছিল না আমাদের ব্যাপের মধ্যে এরা তো ছিল কিন্তু তাদের ভারতবর্ষের বাইরে করে রেখে দেওয়া হয়েছিল ছিল না আমাদের সঙ্গে মুর্শিদাবাদ এবং মালদা আমরা তার অন্তর্ভুক্তি করিয়েছি কিন্তু আমাদেরই হিন্দু অধ্যুষিত আমরা যশোর খুলনাকে আজকে পাকিস্তানকে প্রত্যার্পন করেছি আজকে সেখানে ঘোষ বোস দত্ত মিত্র ওই মতুয়া রাজবংশী জৈন আগরওয়াল কিংবা যারা ওখানে আছেন ওখানে যে গুপ্তারা আছেন ওখানে যে চাকমারা আছেন ওখানে যে বুদ্ধিষ্টরা আছেন আজকে তারাও আক্রান্ত তারাও রক্তাক্ত শুধু আজকে এই সরস্বতী পুজোর দিনে দেবীর কাছে আমরা এটাই প্রার্থনা করি যেন আমরা আমরা মানে যারা ভারতীয় আমরা যারা বহুত্ববাদে বিশ্বাস করি আমরা যারা নির্দিষ্ট সাংস্কৃতিক জাতীয়তাবাদী বহু উপর নির্ভর করে আমাদের জীবনের প্রত্যেকটা আঙ্গিকে নিজেদের উদ্ভাসিত করে তোলার চেষ্টা করি আমাদের মতো করে আমরা যেন পরের বছর বা আগামী দিনে সারা ভারতবর্ষ নয় সারা পৃথিবীতে যে যেখানে আছেন তারাও যেন নিজের মতো করে নিজের ধর্ম আচরণ করতে পারে ময়মনসিং ঢাকা বরিশাল চট্টগ্রামে আমাদের ভাই বোনেরা যারা থেকে গেছেন তারাও যেন প্রকাশ্যে সরস্বতী পুজো করতে পারে এটাই আজকে আমাদের কাছে এক প্রার্থনা এবং তার সঙ্গে সঙ্গে যে পরিস্থিতি আমরা আজকে পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি যে দেবী সরস্বতীও আক্রান্ত হয়ে যাচ্ছে এখানে যে দেবীকে কোনো ধর্মাচারণের একটা নির্দিষ্ট বেড়াজলে আটকে রাখা যায় না আজকে সরস্বতী পুজোর দিন যে প্রত্যেক স্কুলে সরস্বতী পুজো হয় হিন্দু মুসলমান ঐক্যবদ্ধভাবে তারা অংশগ্রহণ করে মেয়েরা প্রথম দিন আজকে শাড়ি পরে আজকের দিন তো মজা করে অনেকে বলেন বাংলা বাঙালিদের তো সেই সরস্বতী পুজোকেও যদি আজকে আমরা যুক্ত করে দিই আমাদের ধর্মাচারণের সঙ্গে বিভাজনের রাজনীতির সঙ্গে তাহলে আমরা ভারতবর্ষকেই খুন করব ভারতীয় সংস্কৃতি ভারতীয় ভক্তবাদকে বিসর্জন দেব সুতরাং প্রার্থনা একটাই আমাদের দেশ থাকবে আমাদের সংস্কৃতি থাকবে অখণ্ড ভারতবর্ষের যে স্বপ্ন ঋষি অরবিন্দ দেখে গিয়েছিলেন যেদিন স্বাধীন হলো তার জন্মদিনে পনেরোই আগস্ট সেদিন ঋষি অরবিন্দ বলেছিলেন ঈশ্বর আজকে আমাকে একটা উপহার দিল কিন্তু এই উপহার খণ্ডিত উপহার আমি বিশ্বাস করি ভারতবর্ষ আবার এক হবে ভারতবর্ষের সাংস্কৃতিক মানচিত্র আবার রাজনৈতিক মানচিত্রে রূপান্তরিত হবে এই বিশ্বাস নিয়ে এই প্রার্থনা নিয়ে আজকে আমরা দেবীকে পুষ্পাঞ্জলি দেব নমস্কার সবাই ভালো থাকবেন আজকের দিনে অনেক অনেক শুভেচ্ছা জয় হিন্দ